আবার আজকে উনি মাথার মধ্যে টুপি দিয়ে চরমোনাইয়ের পীরের কাছে গেছে, বলতেছে আমরা মিলেমিশে থাকতে চাই, একসঙ্গে কাজ করতে চাই। একবার উনি বললেন কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আবার যারা কোরআনের রাষ্ট্র গঠনের রাজনীতি করে তাদের কাছে মাথার টুপি দিয়ে যায়। তার মানে বোঝা যায় যারা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে এরা ধর্ম ব্যবসায়ী না। যারা নির্বাচনের আগে ভোট জোগানোর জন্য মাথায় টুপি দেয়, কথায় কথায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ইনশাআল্লাহ বলে, আর যখন ক্ষমতা পাইয়া যায় তখন বলে হুজুররা হলো মৌলবাদী, আর কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী।
আজকে মির্জা ফখরুল সাহেবকে দেখলাম টুপি মাথায় দিয়া চরমোনাইর পীর সাহেব হুজুরের কাছে গেছে, এমন টুপি মাথায় দিছে মনে হচ্ছে উনিও পীর সাহেব। ভালো টুপি মাথায় দিয়েছেন, আপনি মুসলমান, দেবেন। আজকে নামাজ পড়তেছেন উনি, ভালো নামাজ পড়েন, কোরআন পড়বেন, এটা তো মুসলমানে করবে, এটা তো বেধর্মীরা করবে না, ঠিক কিনা? কিন্তু এই টুপি যেন মৃত্যু পর্যন্ত থাকে।
বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আবার আজকে উনি মাথার মধ্যে টুপি দিয়ে চরমোনাইয়ের পীরের কাছে গেছে, বলতেছে আমরা মিলেমিশে থাকতে চাই, একসঙ্গে কাজ করতে চাই। একবার উনি বললেন কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আবার যারা কোরআনের রাষ্ট্র গঠনের রাজনীতি করে তাদের কাছে মাথার টুপি দিয়ে যায়। তার মানে বোঝা যায় যারা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে এরা ধর্ম ব্যবসায়ী না। যারা নির্বাচনের আগে ভোট জোগানোর জন্য মাথায় টুপি দেয়, কথায় কথায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ইনশাআল্লাহ বলে, আর যখন ক্ষমতা পাইয়া যায় তখন বলে হুজুররা হলো মৌলবাদী, আর কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী। এ বলেছে আমরা শরীয়ী আইনে বিশ্বাস করি না, কোরআন হাদিসের আইনে বিশ্বাস করি না। তো আমার কথা, শরীয়ী আইনে যদি আপনারা বিশ্বাস না করেন, কোরআনে যদি রাজনীতি না থাকে, তে যারা কোরআন প্রতিষ্ঠার রাজনীতি করে আবার তাদেরকে কেন কাছে টানার চেষ্টা করেন? কথা কন না গা। তাহলে বলেন তো দেখি হুজুররা কি ধর্ম ব্যবসা করে নাকি ওরাই ধর্ম ব্যবসা করে? ওই যে সালমান এফ রহমান ছিল না, দেড় হাত দাড়ি, ভোটের আগে দাড়ি, মাথার টুপি, মনে হয় জিব্রাইলের খালাতো ভাই। আবার ময়না হাসিনা পালিয়ে যাওয়ার পরে পালানের দিনে একেবারে দাড়ি কোনা কাটে কিলিং সেপ। তার মানে বোঝা যায় ভোটের আগে যারা দাড়ি রাখে মাথার টুপি দেয়, আর বিপদত পড়লে দাড়ি কাটে মাথার টুপি খোলে, এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী। এরা কি বলেছে? কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এখন বলেন তো কোরআনের রাজনীতি আছে না নাই?
আরো জোরে বলেন। আল্লাহর কোরআন বলছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু লাগবে আমি সব কিছু কোরআনের মধ্যে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন বলেছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি এই কোরআন দিয়ে আপনি সব সমস্যার সমাধান করেন। সুতরাং আমি মনে করি যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, আমি মনে করি তাদেরই কোরআনের সাথে সম্পর্ক নাই। তাদের সাথে যদি কোরআনের সম্পর্ক থাকতো এমন বক্তব্য দিতে পারতো। আমরা পরিষ্কার করে বলি, যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, এদের ঈমান নষ্ট হয়ে গেছে, এদের তওবা করে আবারও কালেমা পড়ে মুসলমান হতে হবে। পরিষ্কার করে বলি, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আপনি যদি মুসলমান হন, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, একই রকম ভাবে এই জমিনে দিন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দিন কায়েমের আন্দোলনের জন্য একতাবদ্ধভাবে আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়নের ঘোষণা দেবে, মুসলমান হিসেবে এদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, জোরে বলেন কয়চল্লিশ? তাহলে জোরে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ আল্লাহর কোরআন বলেছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না।
আজকে মির্জা ফখরুল সাহেবকে দেখলাম টুপি মাথায় দিয়া চরমোনাইর পীর সাহেব হুজুরের কাছে গেছে।
এমন টুপি মাথায় দিছে মনে হচ্ছে উনিও পিসাব। ভালো টুপি মাথায় দিয়েছেন, আপনি মুসলমান, দেবেন। আজকে নামাজ পড়তেছেন উনি, ভালো নামাজ পড়েন, কোরআন পড়বেন, এটা তো মুসলমানে করবে, এটা তো বেধর্মীরা করবে না, ঠিক কিনা? কিন্তু এই টুপি যেন মৃত্যু পর্যন্ত থাকে। আজকে তোমরা ভোট আসলে টুপি মাথায় দাও, তাসবিহ হাতে নাও, ধর্ম ব্যবসায়ী আমরা না, বাংলাদেশের সাধারণ রাজনীতিক কর্মীরাই হলো ধর্ম ব্যবসায়ী। ভোটের আগে অনেকের মাথায় টুপি চলে আসে, ভোটের আগে অনেকে পট্টি মাথায় দেয়, ভোটের আগে অনেকে ইল্লাল্লাহর দোহাই দেয়, আছে না নাই? না, ধর্মকে পুঁজি করে রাজনীতি করবেন না। আর মুসলমান ওলামা একরাম ধর্ম পুঁজি করে রাজনীতি করে না। রাজনীতির চেয়ার থাকলেও আমরা ধর্ম পালন করি, আর রাজনীতি না থাকলে আমরা ধর্ম পালন করি, ঠিক না বে ঠিক? ধর্ম আমাদের হৃদয়ে, ইসলাম আমাদের কলিজায়। বাপরে গালি দিবে মেনে নেব, মারে গালি দিবে মেনে নেব, কিন্তু আল্লাহ নবীরে যদি গালি দেয় ওরে জবাই না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না, ঠিক না? লা তাআতানি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ রাসূলকে বেজার কইরা দুনিয়ার মাখলুকতের আনুগত্য করা হারাম। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা ধর্ম পালন কেন করি জানেন? আল্লাহর দিকে মানুষকে কেন ডাকি জানেন? আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরে ভাই জোরে বলেন না। সূরা হামিম সেজদা চব্বিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তেত্রিশ নম্বর আয়াত। আয়াতের মধ্যে অক্ষর আছে আপনার ছত্রিশটি। আরো বড় লাগবে, এরপরে বিশ্বাস হইবে না ভাইরা আমার। আল্লাহ তাআলা বলেন যে নিজে আমি আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে, বেশি বেশি না কামল করে। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম সে হলো প্রকৃত মুসলমানের ঘরের মুসলমান।
আল্লাহু আকবার। আল্লাহকে ডাকো, মানুষকে আল্লাহর দিকে ডাকো, বেশি বেশি নেক আমল করো। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দাও আমি একজন মুসলমান। কারণ মুসলমান রবের গোলামি করবে, মুসলমান ছাড়া রবের গোলামি আর কেউ করতে পারবে না। ও আল্লাহর গোলাম, আমি যে কথা বুঝাবার জন্য এত কথা আপনাদেরকে বললাম, এই দুনিয়াতে কেউ আমার আপন না, আল্লাহ হলেন আমার আপন। এই দুনিয়াতে যতদিন বাঁচবো বলেন গোলামি করব কার? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ থুম্মা ইসতাকামু ফালা খাউফুন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরো জোরে বলেন। সূরা কফ চব্বিশ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের তেরো নম্বর আয়াত। আল্লাহ বলে, রে গোলাম, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে এদের কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ এদের হেফাজতের জিম্মা নিজেই নিয়ে নেব। ওরে আল্লাহর বান্দারা, রবের গোলামি করো, রব তোমাকে আমাকে হেফাজতের জিম্মা নিয়ে নিবে। পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে রবের গোলামি যদি করতা নামাজটা ছেড়ে দিতা না। রবের গোলামি যদি করতা সন্তানকে দ্বীন ইসলামের শিক্ষা দিতা, দুনিয়ার শিক্ষা তুমি দিতা না। আজ কত মা বাবা দুনিয়ার মোহে পইরা সন্তানকে ছেড়ে দিয়েছে, দুনিয়ার লাইনে পাগল হয়ে গেছে। না না, আল্লাহর নামের শিক্ষা দাও, আল্লাহর গোলামি করো গো, দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তি দিবেন আমার আল্লাহ। ও আল্লাহর বান্দারা, আসিয়ার একজন দাসী ছিল ইমানদার, নিজের রবের গোলামি করত, সন্তানকে রবের গোলামি শিক্ষা দিত। মা যদি ভালো হয় সন্তান দেখবেন ভালো হয়, পীর ভালো হলে মুরিদ ভালো হয়, ঠিক কিনা? ওস্তাদ ভালো হলে ছাত্র ভালো হয়, সরকার ভালো হলে জনগণটাও ভালো হয়। সরকার ভালো না খারাপ জনগণের দ্বারা সেটা প্রমাণিত হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? এ আল্লাহর বান্দারা, আসিয়ার একজন দাসী ছিল ইমানদার, আল্লাহর গোলামি করত, পঁয়তাল্লিশ রাকাত নামাজ পড়তো। মুসা নবীর আমলে নামাজ ফরজ ছিল পঁয়তাল্লিশ রক্ত।
কত ওয়াক্ত? পঁয়তাল্লিশ ওয়াক্ত। কিন্তু আমাদের নবীর বেলা কয়েক ওয়াক্ত নামাজ ফরজ? সবাই বলেন পাঁচ ওয়াক্ত। মুসা নবীর জামানায় রোজা ফরজ ছিল ছয় মাস, আর আমাদের জামানায় রোজা কয় মাস ফরজ? সবাই বলেন। সেটাও রাখে না। রোজা রাখলেই আসলে অনেকেই বলে জ্বর, অনেকেই বলে গ্যাস্ট্রিক। নাতিরে হোটেলে খাওয়ার জন্য নিয়ে যায়, কাউয়া যেমন খাওয়ার পরে মুখ মোছে ঠোঁট মোছে, এমন মুসলমানও খাওয়ার পরে ঠোঁট মোছে।